খরচ কইরা আপনারা কি রাত্র একটা সময় বসে রাখতে পারলইলে? আর কথা কন না কেন? লাহিন্দি বাবার ভিতরে মাল আছে বিদায় আজকে আমরা এসেছি। রাসূলের দন লাহিন্দি পায়া, রাসূলের দন খাজা পায়া, শুয়ে আছেন আজমিরে, কেউ ফিরে না কালি হাতে লাহিন্দি বাবার দরবারে। মুর্শিদ তোমার দরবারে গো, কেল্লা তোমার দরবারে গো, সাদেক শাহ তোমার দরবারে, কেউ ফিরে না কালি হাতে মুর্শিদ তোমার দরবারে। একটা জবানও বন্ধ রাখবেন না, সকলে জবান খুলে বলুন সুবহানাল্লাহ, আর জবান খুলে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আমি বলছিলাম চাওয়ার মতন যদি চাইতে পারেন তাইলে কেউ আপনাকে ফিরাইবার কোনো ক্ষমতা নাই, কোনো ফিরাইবার মতন কারো সাধ্য নাই। একটা আশিকের রাসূল আমার নবীর দরবারে এগারো বার গিয়েছেন, চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। কয়বার? এগারো বার। যেই মাত্র এগারো বার গিয়েছেন, এবার যাওয়ার পরে যখন আমার নবীর দরবারে আয়েশা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো গো, ও মায়ার নবী দয়ার নবীজি, এই নিয়ে মোট এগারো বার আপনার দরবারে এসেছি, যতবার আপনার দরবারে আসলাম গো একবারও কোনো কিছু চাওয়ার জন্য আসি নাই, কোনো কিছু পাওয়ার জন্য আসি নাই। বাড়ি থেকে যতবার রওনা দিয়েছি মনের ভিতরে একটা খেয়াল ছিল, জীবনের তরে যদি একবার আপনি মাদিনাওয়ালার দিদার পাইতা। কয়বার রওনা দিছে? এগারো বার। কয়বার? এগারো বার রওনা দিয়েছে রে বাবা। গভীর মনোযোগ যেই মাত্র পাগলা এগারো বার যখন রওনা দিয়েছেন, দেওয়ার পরে আমার নবীর রোজাতে আইসা চোখের পানি ফালায়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো গো, বাড়ি থেকে এগারো বার রওনা দিয়েছি, আমার মনে হয় আর আমি আসতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও দয়ার নবী মায়ার নবীজি, আপনি মেহেরবানি করে যদি আমাকে একবার যদি আপনার দিদার নসিব করাইতেন। আমি কোনো কিছু চাওয়ার জন্য আসি নাই, আমি কোনো কিছু পাওয়ার জন্য আসি নাই, আমি গুনাহ মাফের জন্য আসি নাই। ইয়া রাসূলুল্লাহ নবী গো গো, আমি আসছি আপনার দিদার নসিব করার জন্য। এই পাগলা আমার নবীকে ডাইকা চোখের পানি ফালাইয়া আমার নবীকে ডাইকা ঘুমাইতে দেরি হয়েছে।
আমার নবী ঘুমের ঘরে আইসা কই, পাগলা রে, তুই আমারে চোখের পানি ফালায়া ডাক দিলি, আমি নবী কি আর রওজার ভিতরে থাকতে পারি? আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। ওরে কি দিয়ানি বাইরে জালা, ও ও মোর জালা রে, জালা কি দিয়া আনিবাই, দয়ালের প্রেম জালা, ও অঙ্গ জলে জালা কি দিয়া আনিবাই, লাহিন্দির প্রেম জালা, ও অঙ্গ জলে জালা কি দিয়া আনিবাই। একটা জবান বন্ধ রাখবেন না, সকলে জবান খুলে বলুন সুবহানাল্লাহ। ওই পাগলা নবীর দরবারে কয়বার গেছে? কয়বার? মনে রাখতে হবে রে বাবা, শুধু আলোচনা করে গেলেই হবে না, মনোযোগ দিয়া শুনতে হবে। চোখের পানি ফালায়া কাঁদছে, চোখের পানির দাম আছে না নাই? আসেনি? জান্নাত কয়টা? কথা কোন কয়টা? জাহান্নাম কয়টা? সাতটা। এই সাতটা জাহান্নাম আল্লাহর কাছে দৈনিক সত্তর বার ডাক দিয়া বলেন, আল্লাহ গো, আমি জাহান্নামের মধ্যে সব কিছু ডাইল্লা দিয়েন, জ্বালায়া ফুরাইয়া আংরা করতে এক সেকেন্ড সময় লাগবে না, কিন্তু আপনার কাছে আমার অনুরোধ, আপনি কখনো কোনোদিন আশেকের চোখের পানি আমি জাহান্নামের মধ্যে দিয়েন না। আল্লাহ কয়, ও জাহান্নাম, আশেকের চোখের পানি দিলে কি হইব? জাহান্নাম কয়, আপনি যদি আশেকের চোখের পানি দেন, আপনি আশেকের চোখের পানি দিতে দেরি হবে, আমি জাহান্নামের আগুন সঙ্গে সঙ্গে নিবারণ হয়ে যাব। তাইলে চোখের পানির দাম আসেনি বাবা? আসেনি? এত তাড়াতাড়ি দেই নাই। তাইলে বোঝা গেল যে চোখের পানির অনেক মূল্য। আশিকে রসুল চোখের পানি ফালাইয়া আমার নবীর রওজাতে কান্দেন। আমার নবী স্বপ্ন যুগে আয়সা কয়, পাগল, আর কানতে হবে না, আমি নবী তোমার কাছে চলে এসেছি তোমাকে দেখা দেওয়ার জন্য। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
এবার আমার নবী আয়েশা কয়, আশেক, আমি নবী তোমার সাথে দেখা করলাম, আর একটা খবর তোমাকে দেওয়ার জন্য আমি এসেছি। খবরটা কি? তোমার চাইতে আরো বড় একটা আশেকে রসুল আমি নবীর জন্য চোখের পানি ফালায় কান্দে, কিন্তু আমি নবীর দরবারে সে আসে না। এখন তুমি যায়া বলো আমি নবী আমার পাগল ওই আশেকে রসুলকে আমি ডাকতেছি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। গভীর মনোযোগ। ওই পাগলা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার চাইতে যে বড় আশিকে রাসূল চোখের পানি ফালায়া কান্দেন, আপনি বলেন ওই আশিকে রাসূলের নাম কি? আমার নবী বলেন, ও পাগলা রে, তোর চাইতে যে বড় আশিকে রাসূল রয়েছেন ওই পাগলাটার নাম হইল হযরতে হাসান। এবার যখন আশিকে রাসূল হাসানের খুঁজে বের হলেন, যাইয়া দেখতেছেন একটা পাগলা চোখের পানি ফালাইয়া আমার নবীর জন্য কাঁদতেছেন। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি নূর নবীকে আমি দেখব। ও নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি। একটা জবান বন্ধ রাখবেন না, সকলে জবান খুলে বলুন সুবহানাল্লাহ। যাই হোক, দরবার তো অনেক উলামায়ে কেরাম আসবেন যাবেন, এটাই স্বাভাবিক। আমার অসমাপ্ত আলোচনা এখানে সংক্ষিপ্ত করলাম। আমি আপনাদের কাছ থেকে বিদায় আজ করলাম। আমার কথাবার্তায় বাচন ভঙ্গিতে কষ্ট লেগে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন দিনের গোলাম হিসাবে কবুল করে, সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।